আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম নুহা ফ্যাশন থেকে দুশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত আজকে লং হিসাবে গ্রাউন্ড দেখাবো তারপর স্পেশাল হচ্ছে এই যে সাদা বাহার টু পিসটা অরিজিনাল চায়না এলেন ওপর ডিজিটাল প্রিন্ট করা পাবেন চারশো পঞ্চাশ টাকায় পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন অনলাইনের জন্য স্ক্রিনটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন স্যার দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে লেচর করা হাতাটা দেখেন এখানে কিন্তু হচ্ছে কুচি করা থাকবে ঠিক আছে আর এটা কামিজ প্যাটার্নে পাবেন প্লাজো কার সাথে তাই না প্রাইস থাকবে চারশো পঞ্চাশের টু পিস কালারগুলো দেখায় ফার্স অনেকগুলো কালার আছে প্রিন্ট আছে বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ আচ্ছা আটত্রিশ থেকে বিয়াল্লিশ হবে বডি সাইজ যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর ঠিক আছে এটাও সুন্দর একটা কালার থাকবে অনলি চারশো টাকা এক সেট পাইকারি সারা বাংলাদেশে জাস্ট নিবেন আর পরবেন শর্টস এটা একটা কালার থাকবে এটাও খুব সুন্দর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটা সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা এটাও অনিয়নের ভিতরে রং কষের পার্সেন্ট গ্যারান্টি শর্টস দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে এটাও সেম প্রাইস এটার ভিতর এই কালারটা দেখেন চারশো টাকা একদম লুটপাট অফার প্রাইস যার যেটা ভালো লাগবে ছটপট নিয়ে নেবেন এখন দেখাবো একদম প্রিমিয়াম কিছু কটন টুপি যেটা সম্পূর্ণ গরজাস করে কাজ করা বুটিক্স কাজ দেখেন জিরো সিকোয়েন্স আমরা কাজ করা আর এটা কিন্তু আজকে পুরো ধামাক অফারে পাবেন প্রাইস থাকবে এত সুন্দর টুপি চারশো পঞ্চাশ এ পাচ্ছেন দেখেন বড় আটত্রিশ থেকে বিয়াল্লিশ থেকে কালার আছে কতগুলো ভাইয়া বারোটার মতো কালার এগুলো সবগুলো কিন্তু পুরো মাথা নষ্ট দেখেন কোনটা রেখে কোনটা নেবেন যারা ব্যবসা করতে চান যে কোনো দশ পিস মিলেও নিতে পারবেন এটা এক পিসও কিন্তু পাইকের দামই দিবে 450। ইউর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইনড সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা কটন ভিতরে ঠিক আছে এই হচ্ছে এটার প্যান্টা প্রাইস থাকবে 450। 450 এটা অনিয়ন কালার সবগুলো কালার কন্টাস্ট কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হবে বিস্কিট কালার, মিষ্টি কালার, গোল্ডেন কালার 450। এখন দেখাবো একদম খাদি কটনের ভিতরে শার্ট ঠিক আছে শার্ট প্যাটার্নে কামিজ প্রাইস থাকবে চারশো পঞ্চাশ এটার ভিতরে অনেকগুলো কালার আছে যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করছে যারা সরাসরি প্রস্তুত কারকের কাছ থেকে ড্রেস চাচ্ছেন আপনারা ভিজিট করতে পারেন নুহা ফ্যাশন ওকে বডি আর্টিস্ট থেকে বিয়াল্লিশ এটা দেখেন কটনের ভিতরে বুটিকসের একটা ড্রেস হাতায় কাজ করা পুরো বডিটা কাজ করা এটা হচ্ছে সালোয়ারটা এই হচ্ছে এটার কালার এটাও চারশো পঞ্চাশ এটা দেখেন এটা সম্পূর্ণ আমরাই কাজ করা হাতায় কাজ পুরো প্যানেলটা দেখেন আর এই হচ্ছে এটার পায়জামাটা এটাও থাকবে ছয়শো টাকা করে আচ্ছা এগুলো থাকবে ছয়শো ওকে কাপড়গুলো কিন্তু প্রিমিয়াম পাবেন বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ এখন দেখাবো চমৎকার এটা ডিজাইন একদম অ্যালেক্সের ভিতরে সাদা বাহার ডিজাইন

এটা দেখেন এটা নেক পোশনের সিকোয়েন্স কাজ করা থাকবে গোল গ্রাউন্ড প্রাইস থাকবে দুশো পঞ্চাশ এটা দেখেন এটা সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে এটাও দারুণ একটা কালার কম্বিনেশন এটাও দুশো পঞ্চাশ টাকা জাস্ট কালার গুলো দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন দুশো পঞ্চাশ টাকা তো এগুলোর জন্য ভিজিট করবেন নোভা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ